আমার বিহরে দিন আমার বউই মুফিলিংসিং করব এই কিডা আবার কি রে ও শালা আমার বিহারাসাস না আমার বৌড়া ইটু সময় বেহরে না বইসতা থায় না ল তোর বউরে ভর্তি রেলাই মোবাইল নে বউ আমার রশিয়া খাটের উপর বসিয়া সারা দিনই ফিলিংসিং করে গো কিরে রে খুশি কেন কই যাস দুদিন আগে বোরে ফিটটা বাইরে বাইরে ভাড়া দিলি বাদ দিয়া না ওই না খুশি কে আরে খুশি হওয়ার কারণ আছে বোয়ার বাইরে বাইরে যায় কর মটো হয়ে গেছে গা ওই টাচ মোবাইল আছে না এ নিউবলি ট্রেনিং করছে কইরা হাই রে টিয়া কামাইতাছে পরে আম বুজাইরা আতি পাউ দূরে বাইরে তুই মরছি তোর বো মোবাইল দেখি বেটা কামে করে এটা কি কাম করে তোর বো আরে মোবাইল ইমো ফিলিংসিং করে রাইতে টিয়া রাইতেই দি হারে বেডারা ইমো ফিলিংসিং এটা আবার কি রুম ফিলিংসিং কে আরুম পারে তুই শুনতি না মোবাইল জন কানো ধরে রে না ওই স আর মোবাইল জন সামনে ধরে না সেটকে মোবাইল ওই দে এক হাজার তালে তোর বউ তো বিরাট কামে করতেছি রে এ তুই আতালি মাতালি না ঘুরিয়া তোর বাপে ক তার আতালি একটা বিয়া করাই দেখ পরে আমার না নিজ বর্তি রে দিল আমার বউ আর তোর বউ মিললা হলে মনে হয় আরো বেশি পাইবো থাক যাই তাতে রে যাই আবার কইগা বিয়া হরে দেখ বউ কাজ কাজে লাগা লাগবো আরাম দাদা ফুলা খালি সারাদিন টটো হইলা ঘুরে গরু গুলার একটু পানি ঢাকা হইলো তো আজ্ঞা আবা আবা বিয়া হরাম বিয়া হরাই দিন আই ওই যে পোসা মুই কারে খবর লইছে বিয়া হরব এই যে হলে বরে কি খাইবি রে আবা আমার খাওয়া লাগতো না বইয়ে কামাই হরব বইও খাইবো আমিও খাই মানেও খাইবাই তাই বসারু বই আবার কইতে কামাই রে খাইবো রে আমার বিয়া হরাই দেন আমার বইমু ফিলিং সিং করব এই এটা আবার কি রে ও সল্লা মেরা বিয়া হরাসছ না সল্লা নাকি আমি রাসুলের বাড়িতে যাই কি বইরা চলতাছে আগে খাইর পাইছ না এই মোক ফিলিং সব কিছু করছি বন্ধু তুই যে মিলে বৌয়ের কামাই খাইতাছ তুই তো একদিন মারা খাই যাবি গা ঐ যে কার বালা কারা দেখ পারফা তোর বউ সারা দিন বাড়ির বইটিয়া চাই না দাম নাই ও আমার বৌ দুই পইসা কামাই রে আমার খাওয়া তোরও তো তোলে কে বেট মাইসের কামাই যে খাস তোর শরম রে না আর তোর বউ কি দে কামাই রে তোর বৌ কি সরকারি চাকরিও রে বুদ্ধজি কইতে মেন কামাইয়া লইতাসি আই তুই কি দে কি বুঝাই আছাস আমার বউ কি আরেকবার রান্না না যায় না তো সারা দিন গরেই পরিশ্রম করে অনলাইনে সার্ভিস দি আছে ইমোফিলিনচিন বন্ধু ফিল্যান্সিং ইমো ফিলেন্সিং কি এটা তো জানি না হ্যাঁ ওই তো লোভ লাগতাছে তবে জানার চেষ্টা করতেছস যদিও তোর বউ দেখতে একটা বিছারা ভালো না ওই room গায়ার না হুনছি শত সুন্দর অতট্যা বন্ধু আমার সন্দেহ লাগতাছে এই কামাই কিন্তু ভালো না রে

আমরা বেড়া মানুষ এরা কামা রে মাছ গুছ তো দূরের কথা হুট কিটাও খাই না আর ওর বই বলে হাজার হাজার টিয়া কামাইতেছে তো কেন পুলারে বিয়া হরাইলে দুই বসে কামাইবো যদি কামা তাহলে বিয়া হরাই কি কস বন্ধু আসলে এই মিলে কামাই হইতাছে টাঙ্গর রোহিঙ্গাটা বাইক বই কে দুই চার পয়সা কামাই তো দূরের কথা খায় আমার নিশ্চয়ই আলু আমি মনে মিছা কথা কইতাছি বিশ্বাস না হইলে আমার বউয়ের মুহের কথা শুনো তোর মোবাইলে দেশে

একটু সময়ও ব্যয় না বয়সটা থাকে না ল তোর বড়ে ভর্তি রায় মোবাইল নিয়ে